হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা 46। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি, ষষ্ঠ অধ্যায় শ্লোক সংখ্যা 46। তপস্বিভ্য অধিক যোগী জ্ঞানীভ্য অপি মত অধিকঃ কর্মীভ্য চ অধিক যোগী তস্মাৎ যোগী ভব অর্জুন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। যোগী যোগী, তপস্বিভ্য তপস্বীগণ অপেক্ষা, অধিকঃ শ্রেষ্ঠ, জ্ঞানীভ্যঃ জ্ঞানীগণ অপেক্ষা, অপি ও অধিকঃ শ্রেষ্ঠ, কর্মীভ্যঃ কর্মীগণ অপেক্ষা, চ ও অধিকঃ শ্রেষ্ঠ, মতঃ এটি আমার মত, অর্জুন হে অর্জুন, তস্মাৎ সেই জন্য, যোগী যোগী ভব হও। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যোগী তপস্বীগণ অপেক্ষা শ্রেষ্ঠ, যোগী জ্ঞানীগণ অপেক্ষাও শ্রেষ্ঠ, সকাম কর্মীগণ অপেক্ষাও শ্রেষ্ঠ, এটি আমার অভিমত, এই জন্য হে অর্জুন যোগী হও। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ তপস্বী, জ্ঞানী এবং কর্মীগণ অপেক্ষা যোগীগণের শ্রেষ্ঠত্ব আলোচনা করেছেন। ভগবান বললেন যে যোগীগণ তপস্বীদের থেকে শ্রেষ্ঠ। এখন প্রশ্ন, তপস্বী বলতে এখানে কাদের বোঝানো হয়েছে? এখানে তপস্বী বলতে যে সকল সাধক রাজ্যপাট, পুত্রকন্যা, ধন ঐশ্বর্য, শ্রীবৃদ্ধি কামনা করে বিভিন্ন প্রকার ব্রত পালন করেন, শীত গ্রীষ্ম ক্ষুধা তৃষ্ণা সহ্য করে তপস্যা করেন, তাদেরকে বোঝানো হয়েছে।
যারা কৃষ্ণ চান্দ্রায়ণাদি ব্রত পালন করেন তাদের বোঝানো হয়েছে। যারা মোক্ষ বা মুক্তি কামনা করে, আত্মজ্ঞান বা ব্রহ্মজ্ঞান কামনা করে তপস্যা করেন তাদের এখানে বোঝানো হয়নি। এখানে চান্দ্রায়ণ ব্রতটি কি সে বিষয়ে আমরা প্রাসঙ্গিকভাবে দু চারটি কথা বলছি। যারা জ্ঞানী অজ্ঞানী কোনো পাপ কার্য করেন এবং তার জন্য অনুতপ্ত হন, তারা এই ব্রত পালন করতে পারেন। যে সকল মানুষ মৃত্যুশয্যায় শায়িত খুব কষ্ট পাচ্ছেন, তারাও এই ধরনের ব্রত পালন করতে পারেন। কিন্তু মৃত্যুশয্যায় শায়িত ব্যক্তিরা নিজেরা তো এই ব্রত পালন করতে সক্ষম হন না, তাদের পুত্রকন্যা বা আত্মীয়রা কেউ তার প্রতিনিধি হয়ে এই ব্রত পালন করতে পারেন বা করে থাকেন। উপবাসে থেকে বা অনুকল্প আহার গ্রহণ করে এই ব্রত পালন করতে হয় নির্দিষ্ট সময়ের জন্য। যে সকল পাপ কার্য বা অন্যায় কার্যের জন্য অন্তরে অনুতাপ জাগে সেগুলি মানুষকে বলতে হয়, চন্দ্রদেবতা, সূর্য দেবতা বা ভগবানকে জানাতে হয়। তার জন্য অপরাধ স্বীকার করে পাপ স্খালন প্রার্থনা করতে হয়। ব্রত শেষে গাভীকে ঘাস বা খড় খাওয়াতে হয় পেট ভরে তৃপ্তি সহকারে। ব্রাহ্মণ ভোজন করাতে হয়, তাম্রপাত্র বা তামার মুদ্রা দান করতে হয়, 6 টাকা 12 আনা দান করতে হয় ইত্যাদি। তা যারা এইভাবে তপস্যা করেন সকামভাবে, তাদের থেকে যে যোগী শ্রেষ্ঠ হবেন এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। কারণ যোগী নিষ্কামভাবে কর্ম করেন, পরমাত্মা বা পরম ব্রহ্মকে পাবার জন্য তপস্যা করেন, মুক্তি মোক্ষ কামনা করে তারা তপস্যা করেন। তাদের কাছে জয় পরাজয়, মান অপমান, সিদ্ধি অসিদ্ধি, পাপ পুণ্য সব সমান হয়ে যায়। তারা এই সমস্ত দ্বন্দ্বের ঊর্ধ্বে উঠে যান। তাই যোগীগণ কৃষ্ণ চান্দ্রায়ণাদি ব্রতপরায়ণ সকাম তপস্বীদের থেকে শ্রেষ্ঠ। ভগবান বললেন যে যোগীগণ জ্ঞানীগণ অপেক্ষাও শ্রেষ্ঠ। জ্ঞানীগণ দুই প্রকার। এক প্রকার জ্ঞানী ব্যক্তি আছেন যারা শাস্ত্রগ্রন্থ পাঠ করে বা সাধু মুখে শ্রবণ করে শাস্ত্র বিষয়ে, ভগবান বিষয়ে বা আত্মা বিষয়ে জেনেছেন বা জ্ঞান লাভ করেছেন। তারা পুঁথিগত বা শাস্ত্রীয় জ্ঞান লাভ করলেন, সাধন ভজন তপস্যা দ্বারা প্রকৃত প্রত্যক্ষ অনুভব সিদ্ধ জ্ঞান তারা লাভ করতে পারলেন না।
আর এক প্রকার জ্ঞানী আছেন যারা শাস্ত্র জানেন আবার সাধন ভজনও করেন। সাধন ভজন তপস্যা করে তারা আত্মা বিষয়ে প্রত্যক্ষ জ্ঞান লাভ করেন, ভগবান বা পরমাত্মাকে লাভ করেন, ব্রহ্মজ্ঞান লাভ করেন। এই দ্বিতীয় প্রকার জ্ঞানীদের কথা এখানে বলা হয়নি। ভগবান বললেন যে যারা শুধুমাত্র শাস্ত্রীয় জ্ঞান লাভ করেছেন তাদের থেকে যোগীগণ শ্রেষ্ঠ। ভগবান বললেন যে যোগীগণ কর্মীগণ অপেক্ষাও শ্রেষ্ঠ। এখন প্রশ্ন, এখানে কর্মীগণ বলতে কাদের বোঝানো হয়েছে? এখানে কর্মীগণ বলতে যারা কামনা বাসনা পরায়ণ হয়ে কর্ম করেন, কর্তৃত্ব অভিমান সহ কর্ম করেন, যারা স্বর্গ, রাজ্য, পুত্র ইত্যাদি কামনা করে বৈদিক যাগযজ্ঞ করেন তাদের বোঝানো হয়েছে। যারা আত্মাকে, পরমাত্মাকে জানবার জন্য নিষ্কাম কর্ম করেন, সর্বভূতের হিতে রত থাকেন, সর্বভূতে সর্ববস্তুতে পরমাত্মা বিরাজ করছেন এইটি জেনে যারা সর্বভূতের হিতে রত তাদের কথা, অর্থাৎ নিষ্কাম কর্মযোগীদের কথা এখানে বলা হয়নি। অর্থাৎ ভগবান বলতে চাইছেন যে সকাম কর্মী বা স্বর্গ আদি কামনা করে যারা কর্ম করেন তাদের চেয়ে যোগী শ্রেষ্ঠ। ভগবান তাই এই শ্লোকে অর্জুনকে বললেন যে হে অর্জুন, তুমি যোগী হও, কারণ যোগী তপস্বীদের থেকে শ্রেষ্ঠ, যোগী সকাম কর্মীগণ অপেক্ষা শ্রেষ্ঠ এবং জ্ঞানীদের অপেক্ষাও শ্রেষ্ঠ। এখন একটি বিষয় সম্পর্কে আমাদের একটু জানতে হবে। নিষ্কাম কর্মযোগ দ্বারা সাধক ভগবানের চরণে পৌঁছতে পারেন। নিষ্কাম কর্মের দ্বারা সাধক সেই পরমাত্মাকে, পরম ব্রহ্মকে জানতে পারেন, ব্রহ্মজ্ঞান লাভ করতে পারেন। কিন্তু সেই যে নিষ্কাম কর্ম, সেটিও শ্রদ্ধার সঙ্গে, ভক্তির সঙ্গে, অভিমান শূন্য হয়ে করতে হবে। তাহলে সেই কর্মের দ্বারা ব্রহ্মজ্ঞান লাভ হবে। কর্মের পরিণাম জ্ঞান। যিনি জ্ঞানযোগী তিনি পরম ব্রহ্মের ধ্যানে মগ্ন থাকেন। এই যে পরম ব্রহ্মের ধ্যান, তাও করতে হবে শ্রদ্ধার সঙ্গে, ভক্তির সঙ্গে, তবেই সেই পরম ব্রহ্মকে জানা যাবে। এই জ্ঞানের চরম পরিণতি ভক্তি। কর্ম এবং জ্ঞান স্বতন্ত্র নয়। কর্ম এবং জ্ঞান ভক্তির মুখাপেক্ষী। ভক্তি স্বাধীন এবং স্বতন্ত্র।
ভক্তিতে মুক্তি, ভক্তিতে সিদ্ধি, ভক্তিতে প্রেম লাভ। কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগ তিনটি দ্বারা সেই ব্রহ্ম পরমাত্মা বা ভগবানকে জানা যায়, কিন্তু ভক্তি দ্বারা তাকে যেভাবে জানা যায়, কর্ম বা জ্ঞান দ্বারা সেই রূপ সর্বতোভাবে তাকে জানা যায় না বা আস্বাদন করা যায় না। জ্ঞান পুরুষধর্মী, ভক্তি নারীধর্মী। ভক্তিতে ভগবানের অন্দর মহলে প্রবেশ করা যায়, ভক্তিতে ভগবানের অন্তরে প্রবেশ করা যায়। ভক্ত যেমন ভগবানের অন্তরে প্রবেশ করেন, তেমনি ভগবানও ভক্তিতে ভক্তের অন্তরে প্রবেশ করেন। নিরপেক্ষভাবে বিচার করলে ভক্তি যোগই সর্বশ্রেষ্ঠ। কর্ম, জ্ঞান এবং ভক্তিযোগ, এই তিন যোগের মধ্যে কর্ম এবং জ্ঞান যোগ ভক্তির মুখাপেক্ষী, কিন্তু ভক্তি অন্য কারো মুখাপেক্ষী নয়, স্বয়ং স্বাধীন এবং স্বতন্ত্র। নিরপেক্ষভাবে বিচার করলে ভক্তিযোগী সর্বশ্রেষ্ঠ। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অর্থাৎ অভ্যাস যোগ বা ধ্যান যোগের 46 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপনিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এ নাও তুমি আমার মন, এ নাও তুমি আমার প্রাণ, এ নাও তুমি আমার আত্মা, এ নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এই সকল কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধ ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।